আসসালামু আলাইকুম এভরিওয়ান, Miz.The.Foodiee পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রমজানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং রমজানের শেষে আমরা ছোট্ট করে একটা ইফতারের ভিডিও আমরা আপনাদের সবাইকে দেখাতে যাচ্ছি। আজকের গন্তব্য হলো আমাদের লাহোর নেহারি ঢাকা, যেটার অবস্থান হচ্ছে শঙ্করে। এখানে কি কি খাবার পাওয়া যায় এবং খাবারগুলোর গুণগত মান এবং স্বাদ কেমন, আমরা ইফতার আইটেম আজকে এগুলো ট্রাই করবো এবং দেখব এবং আপনাদের সবাইকে দেখাবো যে এটা কেমন। সো চলুন আমরা চলে যাই লাহোর নেহারিতে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম লাহোর নেহারি ঢাকায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটার ইন্টেরিয়র ডিজাইন এবং ভেতরের অবস্থান বেশ সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রচুর মানুষে ঘেরা এবং তারা সবাই অপেক্ষা করছে ইফতারের জন্য। আপনারা ভেতরের ডেকোরেশনটা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর করে সাজানো হয়েছে সবার জন্য।
ভাই, আপনি কখন আসছেন এখানে?
ঘন্টাখানেক হয়ে গেছে।
তো এখানে কি রেগুলার আসা হয়? রেগুলার আসে।
ভেতরের ডেকোরেশনের কথা যদি বলা হয়, ডেকোরেশন বেশ সুন্দর করে করা হয়েছে। পরিবার পরিজন নিয়ে বেশ সুন্দর একটা মুহূর্ত আপনারা এখানে কাটাতে পারবেন। এখানে কি কি খাবার পাওয়া যায় এবং কেমন দাম সব আপনারা এই মেনু কার্ডে দেখতে পাচ্ছেন। ফাঁকে আমরাও আমাদের অর্ডারটা দিয়ে দিলাম। খাবারের জন্য অল্প কিছু সময় অপেক্ষা করার পরে আমাদের সামনে চলে আসলো আমাদের খাবারগুলো। আমরা তিনটা আইটেম অর্ডার করেছিলাম, সাথে ছিল একটা লাচ্ছি। এই ফাঁকে আমার ভাই দোকানের ওনারের সাথে একটু কথা বলে নিল। এই লাচ্ছিটা পুরোটাই আপনার মালাই এবং জাফরান দিয়ে করা। এখন আপনারা দেখছেন লাহোরি স্পেশাল নেহারি, যার দাম হচ্ছে 270 টাকা। এটার ভেতরে এক পিস বড় একটা মাংস এবং বেশ বড় একটা নেহারি থাকে এবং সাথে এক পিস মগজ দেয়া থাকে। নেহারিটা বেশ বড়, দেখছেন কিভাবে ধোয়া উঠছে। গরম গরম পরিবেশন করা হবে আপনাদের সবার সামনে। সাথে এক পিস মগজ আপনারা পেয়ে যাবেন। বাটার শিক কাবাবের দাম হচ্ছে 260 টাকা। এটার ভেতরে বেশ পরিমাণের বাটার এবং দুই পিস শিক থাকে। মোরগ মাখনওয়ালার দাম হচ্ছে 270 টাকা। দেখতে দেখতে মাগরিবের আজান হয়ে গেল এবং লাসি দিয়ে আমরা আমাদের ইফতার খুলে নিলাম। তারপরে আমরা নেহারি এবং রুটি দিয়ে আমাদের ইফতারটা শুরু করলাম। নেহারির ঘন ঝোলে এই রুটি ভিজিয়ে আস্তে করে খেতে বেশ মজাই লাগলো, যার দাম ছিল মাত্র 270 টাকা এবং রুটির দাম ছিল 40 টাকা করে। নেহারির রগগুলো বেশ নরম, ধরার সাথে সাথেই খুলে চলে আসবে আপনাদের হাতে। নান রুটি দিয়ে নেহারিটা খেলে এটার স্বাদ বেশ কয়েকগুণ বেড়ে যায় এবং খাওয়ার সাথে সাথে আমার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কতটাই সুস্বাদু হয়েছে। তারা এই নেহারিগুলো বেশ সময় নিয়েই এটাকে রান্না করা হয়। 5 থেকে 7 ঘন্টা তারা এটাকে শুধুমাত্র চুলায় রাখে এটাকে সিদ্ধ হওয়ার জন্য, যার ফলে এই নেহারির স্বাদ বেশ কয়েকগুণ বেড়ে যায়। আপনারা খেলেই বুঝতে পারবেন। ইফতারে আমরা তিনটা আইটেম নিয়ে আমাদের ইফতার শুরু করেছিলাম। এই কাবাবটা বেশ নরম এবং এটার উপরে যে ক্রিমটা দেয়া ওইটাও বেশ মজার। মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো যে বরফের মতো গলে গেল। রুটি দিয়ে যখন আপনি এই কাবাবটা ট্রাই করবেন বেশ মজাই লাগবে। কাবাবের ভেতরের মাংসগুলো বেশ সুন্দর করেই কুক করা হয়েছে।
রুটি দিয়ে এই সসটা দিয়ে খেতে বেশ মজা লাগে। যখন আপনার এটা মুখে দিবেন মনে হবে যে সুন্দর করে এটা আপনার মুখে মেল্ট হয়ে গেল। কাবাবের সাথে যে সসটা দেয়া হয় এই সসটা দিয়ে এটা খেতে বেশ মজাই লাগে। আমার কাছে তো খুব ভালোই লেগেছে। মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো যে ফ্লেভারটা পুরো মুখে ছড়িয়ে গেল। মোরগ মাখনওয়ালায় তান্দুরি চিকেন এবং বেশ পরিমাণে বাটার এবং গরুর দুধের তৈরি একটা ক্রিম তারা ব্যবহার করে থাকে। সব কিছু মিক্স করে যখন আপনি এটা মুখে দিবেন ঠিক তখনই আপনি এটা স্বাদটা বুঝতে পারবেন। প্রচুর পরিমাণের মাখন, তান্দুরি চিকেন, ক্রিমের বেশ সুন্দর একটা কম্বিনেশন আছে। যখন আপনি ক্রিমে ভিজিয়ে শুধু এক পিস আপনার মুখে দিবেন, দেখবেন সুন্দর করে এটা আপনার মুখে গলে যাবে এবং তার ফ্লেভারটা আপনার মুখে ছড়িয়ে যাবে।
তান্দুরি চিকেনের মতো ফ্লেভারটা, সাথে আপনার হলো বাটার দেওয়া আছে, অনেক বেশ বাটার দেওয়া আছে আর মাখনে ভরা। এটা আপনি শুধু খেলেও এটা স্বাদটা পাবেন, এটা রুটি দিয়ে খেলেও এটা স্বাদটা বেশ মজার। এখন আপনারা যাকে বর্তমানে দেখছেন উনি হলো লাহোর নেহারি ঢাকার ওনার। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, এই নেহারিটা করার আপনার মাথায় আইডিয়াটা আসলো কিভাবে?
এটা অ্যাকচুয়ালি আমার ভাইয়া আছে, বড় ভাইয়া এবং ভাবি, ওনাদের মাথায় আসছে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা,
ওনাদের স্টেপে আর কি আমরা আছি, একসাথে কাজ করছি।
তো আচ্ছা, আপনাদের এখানে সিগনেচার আইটেম কয়টা আছে বা কি কি?
আমাদের এখানে সিগনেচার আইটেম আছে স্পেশাল নেহারি, মোরগ মাখানওয়ালা, বাটার শেক এবং রেশমি মালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেহারির কয়টা ভেরিয়েন্ট আপনারা এখানে সেল করেন?
নেহারির হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে মগজ নেহারি, একটা মাংস নেহারি, আর একটা হচ্ছে স্পেশাল যেটাতে দুইটাই থাকবে, মগজ এবং মাংস।
আচ্ছা, প্রত্যেক দিন এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এটা খোলা থাকে হচ্ছে রমজান মাসেরটা বলি, এটা হচ্ছে বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা এবং রাত 10টা থেকে রাত 3টা।
আচ্ছা, এটা হলো রমজান মাসে। আর রমজান
জি, আর নর্মাল টাইমে হচ্ছে বিকেল 5টা থেকে রাত 11টা।
ভাইয়ের সাথে কথা বলার মতো সময় পাই না, আমরা জোর করে তার থেকে 10 মিনিট সময় চেয়ে নিলাম। সো ভাইয়া ধন্যবাদ কথা বলার জন্য।
ডেজার্ট আইটেমের ভেতরে তাদের কাছে ছিল ফালুদা, যেটার দাম ছিল 120 টাকা, যেটার স্বাদ ছিল বেশ ভালো। এটার ভেতরে বিভিন্ন রকমের আইটেম তারা ব্যবহার করেছে, হোমমেড জেলি, জাপানি রাইস নুডলস, পাকিস্তানি রুহ আফজা এবং আরও অনেক কিছু। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা এখন পর্যন্ত Miz.The.Foodiee পেজকে লাইক করেনি তারা এখনই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।